সরকারি সিলিন্ডার গ্যাস পাবেন ৬৯০ টাকায়, কিন্তু কোথায়? কোনো সেন্টার কি পয়েন্ট রেখেছে জনগণের জন্য? তো সরকার আবার জনগণের হয়, তাই তো? আজও পর্যন্ত এই তথ্য আমরা জানতেই পারিনি। এই তথ্য কে বের করেছে যে ৬৯০ টাকার সরকারি গ্যাস বেসরকারি বিভিন্ন কোম্পানি, সেটা বসুন্ধরা বলেন, যমুনা বলেন, বেক্সিমকো বলেন, সবাই মিল্লা জিল্লা কিন্তু কারবারটা সারে। তো এটা উদ্ধার করেছে কে? কোনো গোয়েন্দা না, কোনো প্রশাসন না, সাংবাদিক। মহান সাংবাদিক যমুনা টেলিভিশনের অনুসন্ধানে বেরিয়েছে। কিন্তু এখানে একটা ছোট্ট প্রশ্ন রাখি, যমুনা টেলিভিশনের আবার যমুনা গ্রুপে কিন্তু যমুনা গ্যাস আছে, এখন এদেরটা কত টাকায় বিক্রি করে? আবার এই তথ্য যারা উদ্ধার করলো, যে গ্রুপের টেলিভিশন সাংবাদিক ৬৯০ টাকারটা, এখন তাদের গ্রুপ আবার কত বিক্রি করে? তাদের গ্রুপের যমুনা গ্যাসকে আপনি ৬৯০ টাকায় পান না, সেটা আপনার ১২০০, ১৪০০, ১৫০০ টাকায় না? হ্যাঁ, এরকমই। এখানে সাংবাদিককে ক্রেডিট দিতেই হবে। সাংবাদিক হয়তো এই গ্রুপের একটা প্রতিষ্ঠানে চাকরি করে, বাট ওদের গ্রুপেরটা কত? যাই হোক, এখন কোন সরকার আজ পর্যন্ত সেই তথ্য জনগণকে দেয়নি, সরকারি কর্মকর্তার সাথে ডেলিভারি দেয়নি। সরকারি কর্মকর্তারা আলগাপাতি পেয়ে এটা প্রাইভেট প্রতিষ্ঠানে বিক্রি করে দিয়েছে। তো প্রাইভেট প্রতিষ্ঠান যার যার মতো করে প্যাকেজিং করে, নাম করে, তারপর তারা ১৪০০-১৫০০ প্যাকেজ করে করে মোটামুটি বছরে ১ লাখ কোটি টাকা নিয়ে যায়। সেখানে সচিব পর্যন্ত এই টাকার ভাগাভাগি হয়, কারণ তাদের যে দায়িত্ব ডিস্ট্রিবিউশনের জনগণের মধ্যে, তাদের সেই সেন্টারও করে নাই, তারা ব্যবসাও করে নাই, দিয়ে দিছে প্রাইভেটে। আর প্রাইভেট ইচ্ছা মতো I love you করে দিচ্ছে জনগণকে। তো এখন বড় বড় রাজনৈতিক দল যখন এই দেশ পরিচালনা করে, তখন এই সরকার তো তাদের আন্ডারে, তারা এই ব্যাপারগুলো কথা বলে না কেন? এখন বড় বড় রাজনৈতিক দলের ডোনেশন গিয়ে দেখবেন বড় বড় শিল্প গ্রুপ, আর শিল্প গ্রুপ যার কারণে সরকার চালায় বলা হয়ে থাকে যে সরকার তাদের সাথে অনেক সময় পেরে ওঠে না। সরকার যদি বেশি শিল্প গ্রুপের সাথে ঘাটতারামি করে, শিল্প গ্রুপ করে কি চেইন, উৎপাদনের চেইন নষ্ট করে দেয়, তখন এটা মালের ঘাটতি দেখা দেয়। তার মানে মানুষ হতে হবে আগে কাকে? এই দেশের মানুষকে মানুষ হতে হবে, শিল্প গ্রুপকে মানুষ হতে হবে, ব্যবসায়ীদেরকে মানুষ হতে হবে। নাহলে এই যে এতদিন ধরে ৬৯০ টাকার গ্যাস, এমন বলছে দুদকের কর্মকর্তা যে পাইকারি হিসেবে ৬৫৫ টাকায় কিনে নিয়ে এই বসুন্ধরা, বেক্সিমকো, যমুনা সহ যত গ্রুপ আছে এলপিজি প্রাইভেটলি বিক্রি করে, প্যাকেজ করে, বোতলে ভরে, ওগুলো প্রত্যেকটাতে আপনার ৮০০ টাকা ৯০০ টাকা লাভ করছে। অথচ এত বড় একটা ইম্পর্টেন্ট পার্ট। এখন আপনারা যে রাজনৈতিক দলের সমর্থক কিংবা পরবর্তী সরকার গঠন হবে কিংবা যারা রাজনীতি করছে, তারা কি এই বিষয় নিয়ে খুব বেশি মানে অ্যাক্টিভ না? তাহলে প্রত্যেকেই তো প্রায় বাসা বাড়িতে তো এটা লাগে, খুব ইম্পর্টেন্ট, কিন্তু এখান থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি একটা কিছু ব্যবস্থা করে দিয়ে যান, নাহলে পরবর্তী কেউ এসে ব্যবস্থা করবে। আপনি যদি ব্যর্থ হন তাহলে পরবর্তী কেউ করবে, আমার কোনো বিশ্বাস নেই। কারণ রাজনৈতিক দলগুলো ডোনেশন নিয়েই চলে। এটাই বাংলাদেশ, ভুল দেশে জন্মগ্রহণ করেছে বলি না।